হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এটাও কিন্তু দীঘারই একটা পার্ট। তো দেখো সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে গেছি। এই দিনটা ছিল দ্বিতীয় দিন, আর আমরা সেদিন বাড়ি ফিরবো, তো তার আগে একটুখানি সমুদ্রের পাড়ে ঘুরতে তো হবেই। কিন্তু সেদিন খুবই মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এমনকি গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, যে কারণে সকাল থেকে উঠতেই ইচ্ছা করছিল না। আমি আর রিয়া অনেক বেলা করে উঠে স্নান করে একবারে রেডি হয়ে নিচে নামছি, কারণ আজকে সমুদ্রে স্নান করার কোনো প্ল্যানই নেই। তো আজকে আমি এই কুর্তিটা পরে নিয়েছি, দেখতে পাচ্ছি এই জামাটা আমি সব জায়গায় পরে যাই, কারণ আমার ভালো লাগে। আর যাই হোক, তারপর নিচে এসেছি কি করতে জানো, জেঠু বারবার ফোন করে বলছিল খেজুরের রস রেখেছি, খাবি আয় খাবি আয়। সে কারণে ভাবলাম কী জিনিস দেখে আসি। আর দেখে আমার মনে হলো ছোটোবেলায় হয়তো আমি আগে দেখেছি বা খেয়েওছি, খেয়ে আমার কিছুই নতুন মনে হলো না, মানে একটু মিষ্টি মিষ্টি একটু জল জল, এই আর কিছু না। আর আমি প্রথমে ভেবেছিলাম খেজুরের রস হয়তো মধুর মতো কালারের হয়। আর রিয়া তো নাক সিটকাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো রিয়া তো প্রথমে খেতেই চাইছিল না, আমিই বললাম অতটাও খারাপ না, এক ঢোক খেয়ে ট্রাই করে দেখ, এইসব জিনিস সহজে পাওয়া যায় না এইসব গ্রাম গায়ের দিকে বা টুরিস্ট স্পট বলে আমি জানি না এখানে পাওয়া গেছে। জেঠু নিয়েছে, অনেকেই নাকি কিনছিল, তো জেঠুও খেলো আর আমিও দু তিন ঢোক খেলাম। আর রিয়াকে এটাই বললাম যে খুব একটা খারাপ কি তুই যেরকম বলছিস, আর সব কিছু নিয়ে নিজস্ব একটা গন্ধ থাকে, অন্যরকম টেস্ট থাকে, তো এটারও সেরকমই একটা গন্ধ আর টেস্ট, এরকম নাক সিটকানোর কিছু নেই, ভালোই খেতে। তো আমিও খেয়ে ওকে দেখালাম যে দেখ আমিও খাচ্ছি, আমি শুধু তোকে খাচ্ছি তা না। তারপর বাকিটা জেঠু খাবে, তো জেঠুকে দিয়ে দিলাম। জেঠুর তো এটা অমৃতর মতো লাগে। আর যাই হোক, তারপর আমরা বাড়ি চলে গেলাম যে এখানে ব্রেকফাস্টের কী ব্যাপার স্যাপার দেখে আসি। তো খেতেও হবে, খেয়ে দিয়ে ঘুরতেও বেড়াতে হবে। আর বাইরে তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর মেঘলা দেখতেই পাচ্ছ। তো ব্রেকফাস্ট করতে এসে দেখলাম কেউই এখনও আসেনি, সবাই ঘুমাচ্ছে নাকি বেরিয়ে পড়েছে বুঝতে পারলাম না। তো রিয়া বললো যে না সবাই বেরায়নি কারণ বৃষ্টি পড়ছে। আমরা ব্রেকফাস্ট করার জন্য এখানে ঘুরঘুর করছি আর বাইরের ওয়েদারটা দেখার চেষ্টা করছি যে এত বৃষ্টি পড়ছে। আর তারপর আমার মনে পড়লো যে পায়রাটাও ওখানে রয়েছে, ওকে ভিজছে নাকি। তারপর ওকে আগের দিন সাইকেলে চাপা দিয়ে গেছিলাম, ও আছে না চলে গেছে। তো তারপর দেখলাম ও এখানেই ঘুরঘুর ঘুরঘুর করছে। তারপর ভাবলাম যে ওকেও তো কিছু খাওয়াতে হবে, কিন্তু খাওয়াবোটা কি। তারপরে ভাবলাম এখন থাক, দুপুরের দিকেই না হয় একটু ভাত খাইয়ে দেবো। আর আমি ডিসাইড করেছি যে ওকে আমি আমার সঙ্গে নিয়ে যাবো। হ্যাঁ, আমি রিভিল করেই দিলাম যে ওকে আমি আমার সঙ্গে নিয়ে যাবো, কিন্তু এখনও অবধি তখনও অবধি আমি জানতাম না যে ঠিক কীভাবে নিয়ে যাবো আর যেতে পারবো কিনা নিয়ে। আর এই যে দেখো সবাই খেতে বসে গেছে, আমরাও এবার বসে পড়বো। এবার আমরা বসে গেলাম খেতে। এখানে দিয়েছিল লুচি আর কাবলি ছোলার তরকারি, যেটা খেতে খুবই দারুণ হয়েছিল। আর গরম গরম লুচি কাবলি ছোলা মানে একটা এলাহি রাজকীয় ব্যাপার, মানে বাড়ি থাকলে তো অন্য কিছুই খাওয়া হয়, আর এখানে তো এত ভালো ভালো খাবার খাওয়া হচ্ছে, ভেবেই মনে হচ্ছে ও রাজার হালে এরকম যদি সবসময় কাটানো যেত। যাই হোক, বৃষ্টি একটু কম হওয়ায় আমি আর রিয়া যাচ্ছি ওই সামনের চায়ের দোকানে চা খেতে। ভাবতে পারছো যে কিনা বাড়িতে চা খায় না, সে চায়ের দোকানে চা কিনে খেতে যাচ্ছে। তার কারণ হলো আমরা দেরি করে এসেছি, ততক্ষণে সবার চা খাওয়া হয়ে গেছিলো। আর রিয়ার চা ছাড়া চলে না, আর আমার গলাটা ব্যথা ব্যথা করছিলো বলে আমি চা খেতে চলে এলাম। চা সেরকম একটা খাই না। আর এখানে কিন্তু দুধ চা পর্যন্ত 5 টাকা করে দিচ্ছিলো, যেটা অন্য জায়গায় 10 থেকে 20 টাকা নেয়। যাই হোক, ভালোই কম দামে চা পেয়ে গেলাম। তো এখান থেকে আমরা চা খাবো দুজনে 2 কাপ নিয়ে। তো দেখা যাক তারপর কি হয়, আর তোমাদের সাথেও শেয়ার করবো আজকে আমরা কি কি করলাম আর এটা কিন্তু দীঘার লাস্ট পার্ট নয়, এরপরে আমরা কি কি করলাম, কিভাবে বাড়ি গেলাম সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। আর এই দেখো ওয়েদারটা দেখতেই পাচ্ছ কীরকম। আর এবার আমরা বেরিয়ে পড়েছি সমুদ্র সৈকতের দিকে যাওয়ার উদ্দেশ্যে, মানে আমি, বাবা আর রিয়া তিনজন মিলেই যাবো। বাকিরা এখনও অবধি কিন্তু বেরোবে না। আর জেঠু অলরেডি ঘুমাচ্ছে ঘরের মধ্যে, মানে কি বলবো, ডাকা হয়েছে, বলছে তোরা যা, আমার পাটা ব্যথা ব্যথা করছে, ভালো লাগছে না, তোরাই যা। তো কী আর করবো, সেই জন্য আমরা আশেপাশে ঘুরছিলাম আর বাবার অপেক্ষা করছিলাম যে বাবা আসলেই আমরা তিনজনে মিলে সমুদ্র দেখতে যাবো। তারপরেই ঘটে গেল একটা জিনিস, যে বাইরে খুবই ঠান্ডা লাগছিলো, সেই কারণে আমি রিয়াকে বললাম ধুর এই জামা পরে সাজগোজ দিয়ে গেলে হবে না, আমি ঘরে যাই, তুই স্টাইল মার। ও একটা ফিনফিনে পাতলা নেটের মতন কাপড়ের জামা পরেছিল, কিন্তু আমার দ্বারা সম্ভব না, তাই আমি গিয়ে ভিতরে একটা নর্মাল গেঞ্জি পরে তারপর ফুল হাতায় গেঞ্জিটা পরে ভাবলাম যতই এটা বাড়ির জামা হোক তো এটা অতটাও খারাপ না, এটা পরেই যাবো, সমুদ্রের পাড়ে হাওয়া দেবে তখন কি করবো। তো বেরিয়ে পড়লাম। আর এই বাচ্চাটার পিছনে একটু লাগছিল, মানে গাল টিপছিলাম, মাথায় হাত বুলাচ্ছিলাম, তো সেই কারণেও চলে গেল। ও আমাকে এমনি চেনে অল্প অল্প, অতটাও চেনে না, বাড়ির পাশেই যেহেতু থাকে। তো যাই হোক, এখানে বাবারই অপেক্ষা করছিলাম, বাবা এলেই আমরা সমুদ্র দেখতে যাব। আর এই যে দেখো আমরা বেরিয়ে পড়লাম সমুদ্র দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা কিন্তু হোটেল থেকে সমুদ্রের পাড় অবধি হেঁটে হেঁটেই যেতাম, কারণ খুব বেশি দূরত্ব নয়। তো চলো সমুদ্রের পাড়ে গিয়ে দেখি কি কি হয়। আর আবার বৃষ্টি নামলে তো হয়েই গেল। দিয়ে প্রথমে ভেবেছিলাম কালকে যা কিনেছি কিনেছি সেরকম কিছুই কেনা হয়নি, আজকে যদি দেখি এখন কিছু বসেছে তো একটু দেখবো, কিন্তু বাবার সাথে যাচ্ছি, জানি না কতটা কি দেখতে পারবো। তো চলো যাই আর দেখি কি কি হয়। এই যে দেখো রিয়া কি জামা পরেছে, অনেক কি শীতই লাগছে না। ওর আবার প্রচণ্ড স্টাইলের বাতিক আছে, মানে যেটা স্টাইল মনে হচ্ছে মানে ওটাই। আমার ঠান্ডা লাগুক যা হয়ে যাক আমি দেখবো না, তাও তো আমার দেখা দেখি গলায় ওটা দিয়েছে, কারণ ওর ঠান্ডা লাগছিলো, গলায় ওনার মতো দিচ্ছিলো, ব্যাগের মধ্যে বেঁধে নিয়ে যাচ্ছিলো, কিন্তু কাঁধে মানে মাথায় দিচ্ছিল না। পরে দেখছে না সত্যি হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, তখন আর কি করবে, তখন বাধ্য হয়ে দিতে হয়েছে মাথায়। এবার আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। অমাবস্যা পূর্ণিমার যে ব্যাপারটা হয়, যে ঢেউ বেশি থাকে কম থাকে, জোয়ার ভাটা, সেরকমই কিছু ব্যাপার আছে, যে কারণে প্রচণ্ড ঢেউ। আর যেই জায়গাগুলো শুকনো ছিল যেখানে লোকজন বসতো সেইখানেও প্রচণ্ড ঢেউ দিচ্ছিল। তো আমরা ভাবলাম যে এদিকে অনেক লোকজন, যেদিকটা একটু ফাঁকা সেদিকটাতেই যাবো, এত লোকজনের মধ্যে সমুদ্র দেখতে ভালো লাগে না। কিন্তু তাও আমরা কষ্ট করে এই পাথরের উপর নেমেছি, যার উপর নামাটা খুবই মুশকিল, আর প্লাস্টিকের জুতো পরতে খুবই স্লিপ খায়। তো যাই হোক, কষ্ট করে কিছুটা নেমে ছবি ভিডিও তুলছিলাম। তারপর আমরা ফাঁকা একটা জায়গায় যাব, যেখানে গিয়ে বেশ ছবি ভিডিও অনেক কিছু করব, তোমাদের সাথেও শেয়ার করব। কিন্তু তারপরে হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়ে যায়, আর ছুটে ছুটে আমরা দোকানের একটা নিচে দাঁড়ালাম, মানে হোটেল টাইপের একটা খাবারের দোকান, তো সেইখানের নিচে আমরা দাঁড়িয়ে পড়েছি আর ছুটে ছুটে যাচ্ছি যাতে আর কি বৃষ্টির হাত থেকে বাঁচা যায়, কারণ এমনি ঠান্ডা লেগে আছে, বৃষ্টি ভিজলে তো আর দেখা লাগবে না। তো যাই হোক, কিছু করার নেই, এই জিনিসটা হবেই। আর বৃষ্টি একটু কমার পর আবার সমুদ্রের পাড়ে যাবো। আমরা ছুটে ছুটে এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে এরকম দেখছিলাম রান্না হচ্ছে, লোকজন সব দাঁড়িয়ে আছে এই ছাউনিটার তলায়, কারণ চারিদিকে বৃষ্টি, মানুষ কি করবে।
বৃষ্টি কমার পর আমরা চলে যাচ্ছি আবার সমুদ্রের দিকে। আর সমুদ্র এখন একটু ফাঁকা আছে, বৃষ্টি হয়তো অনেকেই হোটেলে ফিরে গেছে। আর এই পাশটা সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছ, কি মারাত্মক ঢেউ আর কত সুন্দর লাগছে। এরকম নিরিবিলি সমুদ্রই আমার বেশি ভালো লাগে। এবার সবারই নিরিবিলি পছন্দ। আমি ভাববো এত লোক এসছে কেন, ওরা ভাববে এরা এসছে কেন, তা আসবে তো সবাই, কি আর করা যাবে। এখানে অনেক লোক ভিডিও করছে, সমুদ্রের পাড়ে ঢেউয়ের মধ্যে স্নান করছে, কিন্তু এই ঢেউয়ে স্নান করা একদম রিস্ক। যদি একবার ছিটকে এসে পাথরে লাগে ভবিষ্যৎ অন্ধকার, মানে কোমর হাত পা মাথা ভেঙে যেতে পারে, আর চাইলে মরেও যেতে পারে। প্রচণ্ড ঢেউ, যেটা তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছো না, সামনে থেকে থাকলে ভালো করে বুঝতে পারতে। তারপর বাবা বললো চলো ঢেউ সাগরের দিকে যাই, ওদিকটা একটু ফাঁকা থাকে, তো সেই কারণে আমরা ঢেউ সাগরের দিকে যাচ্ছি। আর দিনের বেলা ঢেউ সাগরটা কেমন লাগে সেটাই দেখবো। এবার এই জায়গাটার নাম ঢেউ সাগর কেন আমি জানি না, ওই জায়গাটা বেশি ঢেউ হবে বলে নাকি এই ঢেউ সাগরের এইখানে একটা পার্ক মতো আছে, ওটার নাম ঢেউ সাগর, আমি জানি না। তো এই যে রাতের বেলা যে নৌকা মতো একটা থিম দেখছিল, এটাই হচ্ছে সেই জায়গাটা যেখানে একটা পার্ক মতো আছে, টিকিট কেটে ঢোকা যায়, কিন্তু আমরা ওর ভিতর ঢুকিনি। আমরা এই সমুদ্রের পাড় ধরে ধরে যাচ্ছিলাম, যেখান দিয়ে নামার জায়গা আছে সেখান দিকে নামবো, ছবি তুলবো, ভিডিও তুলবো, সব কিছুই করবো। আর তোমরা সমুদ্রের এই সাউন্ড আমার সাথে সাথে তোমরাও একটু উপভোগ করো। তো তারপর আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই কাছে চলে এসেছি ঢেউ সাগরের। আর এইখানে একটা নামার জায়গা আছে, বসারও জায়গা আছে, তাই আমরা ভাবলাম ওখানটাই যাব। কিন্তু গিয়ে দেখলাম যে ওই জায়গাটা ভিজা ভিজা, মানে সমুদ্রের ঢেউ তাহলে কতটা অবধি এসেছিল ভোরবেলা সেটা তোমরা বুঝতেই পারছো। আর এখানে আমি এই একটা গরু আছে যাকে আমি একটু আদর করে নিলাম, কারণ আমার পশু পাখি খুবই ভালো লাগে, সেই কারণেই এই কাজটা করেছি। তো চলো আমরা সমুদ্রের পাড়ে যাই আর তোমাদের সাথেও দেখাই যে কীরকম কী ঢেউ। আর এই যে দেখো আমাদের রিয়া সুন্দরী যাচ্ছে মাথায় ওড়না পেঁচাতে পেঁচাতে, এখন শীত লাগছে তো, তো এখন গা ময় এইটা পেঁচাচ্ছে। যখন বলেছিলাম একটু মোটা কিছু পরে আয়, তখন না আমার এই জামাটাতে শীত লাগে না, মানে কি বলবো। যাই হোক চলো, আরও ঢেউ ছিল সকালের দিকে, এই যে উপরে পিলার পিলার, তারপর বসার জায়গা, এগুলো পর্যন্ত ভিজা ভিজা ছিল। তো আমরা এখানে ছবি ভিডিও তোলার জন্যই মেন এসেছি, তো তোমরা দেখো আর আমার সাথে সাথে উপভোগ করো। আর হ্যাঁ একটা কথা, এই কদিন আমি যে কটা সমুদ্রের ভিডিও ছেড়েছি তার সাথে একটা গান ছেড়েছি, তো সেই গানটা দিলেই কপিরাইট দিচ্ছে, প্রত্যেকটাতে দিয়েছে, তাও আমি ভেবেছি মানানসই হওয়ার জন্য তো দিতেই হবে, কিছু করার নেই, কপিরাইট ফ্রি কোনো সমুদ্রের গান পাইনি, তো সেটাই দিয়েছি, কি আর করবো। কিন্তু আজকের ভিডিওতে আর দিলাম না, কারণ রোজ রোজ কপিরাইট দেখতে ভালো লাগে না। তো যখন সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি স্লো মোশনে সমুদ্রের ঢেউয়ের ভিডিওগুলো করছিলাম, একদম মন ভরে যাচ্ছিলো। আর সমুদ্রের সে কি জোর তেজ আর সুন্দর আবহাওয়ার মধ্যে কি সুন্দর একটা সাউন্ড, মানে মেঘ কেটে গেছে, এখন রোদও নেই বৃষ্টিও নেই, কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোই লাগছিল। আর সমুদ্রের ওই যে জায়গাগুলো দেখছো ডুবে ডুবে আছে, ওইগুলোতে কিন্তু আগের দিন আমরা গিয়ে গিয়ে বসেছি। মানে সমুদ্র এমনই একটা জায়গা, মানে তুমি কালকে যেখানে এসে শুকনো দেখবে, পরের দিন হয়তো সেখানেই মানুষ ডুবে মরার মতো জল হয়ে যায়। কিন্তু সমুদ্র দেখতে যেমন ভালো লাগে, সমুদ্র সেরকমই ভয়ঙ্কর। কত মানুষ আছে সমুদ্রে স্নান করতে এসে কিচ্ছু একটু ছবি তোলার জন্য, একটু বাড়াবাড়ি করার জন্যে সমুদ্রের মাঝখানে চলে যায়, তারপরে একটা বিপদ ঘটে, তাদের বাড়ির লোকের মানে কান্নায় ভেঙে পড়তে হয়, কারণ তারা শুধুমাত্র তারা জানে যে ওইখানে গেলে বিপদ ঘটতে পারে, তারপরেও যায়। আমার আবার এইসব দিকে আমি খুব সতর্ক, আমার সঙ্গে যারা থাকে না আমি তাদেরকে যেতে দিই, না আমি নিজে যাই। যেটুকু না গেলেই নয়, মানে যেটুকুর মধ্যে নেমে আরামসে স্নান করা যায়, মজাও করা যায়, আমি সেটুকুই সবসময় নামি। আর আমার মা হোক যে হোক সঙ্গে থাকুক, তাকেও ততটুকুই নামাই। এদিকে রিয়া তো একদমই ভীতু, ও পায়ের আঙুল ছোঁয়া জলে নামতেও ভয় পায়, আমি জানি না কেন। কিন্তু আমার সমুদ্রে স্নান করতেও ভালো লাগে, সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের দৃশ্য দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আর তোমাদের কার সমুদ্র প্রিয় আর কার পাহাড় প্রিয়, মানে কার কি প্রিয়, সমুদ্র পাহাড় জঙ্গল অনেক কিছু হয়, তো তোমাদের কার কোনটা পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে সব কিছু ভুলে যেতে পারে মানুষ। এত ভালো লাগছিল, ঠান্ডা ওয়েদার, সমুদ্রের ঢেউ, তার সাথে সাথে পাখির কিচকিচ করছিলো, মানে যেহেতু সকালবেলা ছিলাম পাখির আওয়াজ করছিল, তো সমুদ্রের যে একটা ঢেউ এত সুন্দরই লাগছিল কিছু বলার নেই। আর এই সময় তোমরা হয়তো ভাবছো কটা কি বাজে, এই সময় 10টা মতো বাজে, আর আমরা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি। তখনও খুব বেশি লোক স্নানের জন্য আসেনি। আর এই জায়গাটা স্নানের জন্য হয়তো বা খুব লোক আসে না, কারণ এই জায়গাটা বসার জায়গা, স্নানের ঘাট অন্যদিকে, আর ওদিক থেকে নেমে হয়তো এদিকে এসে স্নান করে, কিন্তু ঢেউ এতটা বেশি ছিল যে এই সময় খুব কম লোকই নামছিল। আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব পরিবেশ দেখছিলাম, স্লো মোশনে ভিডিও করছিলাম আর উপভোগ করছিলাম সমুদ্র সৈকতের এত সুন্দর একটা দৃশ্য।
কোনো গান দিতে পারবো না বলেই এই মিউজিকটা অ্যাড করলাম। আর মিউজিকটা অ্যাড করাতেও কপিরাইট দেবে কি দেবে না আমি সঠিকভাবে জানি না, তো দেখা যাক কি হয়। রোজ রোজ কপিরাইট কপিরাইট দিচ্ছে, ভালোই লাগে না। গান একটু ইউজ করতে পারবো না, ভিডিওর সাথে ম্যাচিং ম্যাচিং কী আর করা যাবে। তো সমুদ্রের পাড়ে বসে আর কী বা দেখাবো, দীঘায় তো মেন এই সমুদ্র, তাই বেশি বেশি করে সমুদ্রটা দেখাচ্ছি। যারা সমুদ্র দেখোনি তারা অবশ্যই দীঘা ঘুরে আসতে পারো, কারণ দীঘা যেতে খুব বেশি খরচা হয় না। তো সেই কারণে তোমরা চাইলে দীঘা একা বা ফ্যামিলি নিয়ে ঘুরেই আসতে পারো। আর এখানে এমন অনেক হোটেল আছে যেখানে শুধু খাওয়া দাওয়া আর স্নানের জায়গা আছে, থাকার জন্য পয়সা দিতে হয় না বা থাকার জন্য ব্যবস্থা নেই, মানে তোমরা চাইলেই থাকতে পারো, এরকম হোটেলও আছে যে রাত কাটানোর হোটেল। আবার চাইলে তোমরা শুধু স্নান আর খাওয়ার মতন হোটেলও পেয়ে যাবে। তো তোমরা চাইলেই দীঘা এসে ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারো। আর সবথেকে ভালো হয় মাঝে দুটো দিন থেকে আশেপাশের সাইট সিন ঘুরে যাওয়া, তাহলে তো আরও ভালো হয়। তো অনেকক্ষণ তোমরা সমুদ্র দেখলে, সমুদ্রের সাউন্ড শুনলে, আমার বকবক শুনলে, তাই ভাবলাম এবার আমাকেও দেখিয়ে দিই। আর সমুদ্রের পিছন দিয়ে ঢেউ আসছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি আর বারবার ভাবছি আমার গায়ে না জল চলে আসে, তো সেই কারণে একটু এগিয়ে এগিয়ে যাচ্ছে। আর রিয়া দেখো বারবার স্টাইল মারছে, মানে ওড়নাটা কোথায় দেবে বুঝতে পারছে না। আর আমি তো সারা সমুদ্র সব সময়ই ম্যাক্সিমাম টাইমই আমি মাথায় ওড়না পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরেছি। আর এখানে একটা বড় মানে একটা কাঁকড়া টাইপের শঙ্খ দেখলাম, যার ভিতরে হাত পা কাঁকড়া, মানে অন্য কোনো ফ্যামিলি মানে দুজন ঘুরছিল, তারা এটাকে কুড়িয়ে পেয়েছে। তো আমিও একটুখানি নিয়ে দেখলাম, ছবি টবি তুললাম, তারপর তারা আবার আমাদের থেকে নিল, নিয়ে আবার জলে দিয়ে দিল। আমি হলে সত্যি বলতে বাড়ি নিয়ে আসতাম, আমার যতই মায়া দয়া থাক, কিন্তু এইসব জিনিস দেখে না রেখে চলে আসতে পারতাম না বাড়ির লোককে দেখানোর জন্যে একটু মনটা খুঁতখুত করতে। আর আমি ভেবেছি কাঁকড়া মনে হয় এর ভিতর ঢুকেছে, আমার বাবা ওটাই ভাবছিল, কিন্তু না, ওটা ওরকমই, কারণ পরে আমি ওরকম এক ধরনের কাঁকড়া কুড়িয়ে পাই। আর এখানে দেখো জালে কত স্টারফিশ উঠেছে, মানে দেখে মনে হচ্ছিলো খালি কি সমুদ্রের স্টারফিশই ছিল নাকি। আর এইখানেই আমি পেয়ে যাই একটা সুন্দর শঙ্খ টাইপের ঝিনুক, যার ভিতর রয়েছে কাঁকড়ার ঠ্যাঙালা, মানে ঝিনুকটার ভিতরে বডিটা কাঁকড়ার মতো, যেটা ঝিনুকটা দেখতেও যেমন সুন্দর সব কিছুই তেমন সুন্দর। আর এই দ্বিতীয় দিন আমি কিন্তু খুব মজা করেছিলাম, প্রথম দিনের থেকেও বেশি। আমার এই কুড়ানো স্বভাবের দোষেই আমি স্টারফিশ কুড়াচ্ছি, যখন যা পারছি তাই কুড়িয়ে কুড়িয়ে এনে দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি এবং রিয়াকেও ভয় দেখাচ্ছি। মানে রিয়া এতটা ভীতু কি বলবো। আর এই জালে প্রচুর ছোট ছোট মাছও লেগেছিলো, আমি শুধু ভাবছিলাম এরা কত মাছ ধরে যে ওদের এই মাছের প্রতি কোনো এ নেই, মাছ লেগে রয়েছে। আর এখানে দেখো বাবাও বসে বসে কত ছবি তুলছে, আর রিয়া তো মানে কুড়ের কুড়ে ওখানে বসে রয়েছে। মানুষ এসছে ঘুরতে, চারিদিক হেঁটে চলে দেখো বসে বসে নিজের ছবি তোলে, ভিডিও করে, সমুদ্র দেখে, আর ওর কোনো কাজ নেই। মানে ঘ্যাট হয়ে বসেই থাকে, কি আর বলবো। যাই হোক, তো আমি ওর গায়ে একটা স্টার ফিশ এনে পিছন দিক দিয়ে ওর গায়ের মধ্যে দিয়েছি, যেটা গিয়ে ওর ফোনের মধ্যে পড়ে। পরে বুঝতে পেরে ওর মুখ চোখ দেখো এমন করছে যেন আমি গরুর গোবর বা কুকুরের পটি এনে ওর গায়ে দিয়ে দিয়েছি। যাই হোক, এটাই আমি দেখাচ্ছিলাম যে এইটার ভিতর আছে, এটা জ্যান্ত বাড়ি নিয়ে যাবো বা কিছু। একবার মনে হচ্ছিলো যে ওকে সমুদ্রে ছেড়ে দিই, কিন্তু তারপর মনে হলো না বাড়ি নিয়ে যাই, এমনি ওরা বাঁচবে না এখানে। তো বাড়ি নিয়ে গিয়ে এগুলোকে রেখে দেবো, যদি বাঁচে তো ভালো কথা, জলে রেখে দেবো, কিন্তু কী করা যাবে, এইসব জিনিস তো আর সমুদ্রের জল ছাড়া বাঁচে না, সেটা আমি ভুলেই গেছিলাম। তো এই একটা কুড়িয়ে পেয়েছি, অনেক ঝিনুক শঙ্খ অনেক কিছু। স্টার ফিশ কেউ ভুলেও বাড়ি নিয়ে যেতে এসো না, কারণ বাড়ি নিয়ে যাওয়ার জন্যে হলে সেগুলো একদমই নষ্ট হয়ে গন্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছি কাঁকড়াটা ভিতর দিয়ে বেরাচ্ছে, হাত পা নাড়াচ্ছে, ভাবছে এরা কারা আমাকে ধরে নিয়ে চলে এলো। ওখানে থাকলে এমনিও মরে যেত, চাইলে আমি সমুদ্রে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি লোভ সামলাতে না পেরে সত্যি বলতে বাড়িতে নিয়ে চলে এসেছি। আর দেখা যাক বাড়ি নিয়ে যাওয়া অবধি বেঁচে থাকে কিনা। আর আমি আজও ওখানে বসে বসে ওআরএস খাচ্ছিলাম, কারণ জানোই ওআরএস খাচ্ছি, এখন খেতে হচ্ছে তাই খাচ্ছি, বসে বসে আর কী খাবো ওটাই খাচ্ছিলাম। তারপরে কিন্তু আরও যে দুজন সমুদ্রে আসেনি, মানে জেঠু আরও যারা ছিল তারা অনেক লোক আসছিলো, আর তার সাথে সাথে আমাদের ফ্যামিলির যে দুজন ছিল আসেনি তারাও এসেছে। আমরা সমুদ্রের পাড়ে বসে আছি, লোকজন দেখছি, এখন একটু বেলা হওয়াতে রোদ উঠে গেছে, সবাই স্নান করছে। আর আমিও আস্তে আস্তে এই পাথরের মধ্যে পা দিয়ে দিয়ে কোনো রকমে নেমেছি খালি পায়ে, কারণ জুতো পরে নামা যাচ্ছিলো না, ওরা কেউ আসছিলোই না। আর আমার ভালোই লাগছিল না, চোখের সামনে সমুদ্র দেখছি, এক ফোঁটা জলে পা দিতে পারবো না, ওরা আসছিল না, আমি একটু একটু নামার ভান করে চলে এসেছি। কিছু বড় বড় ছোট ছোট ঝিনুক কুড়িয়েছি, তারপরে এরকম হাঁটছিলাম, ভাবলাম তোমাদেরকেও দেখাই, ভিজবো না সেই কারণে প্যান্টটা গুটিয়ে নিয়েছি। আর আমার কাছে কিন্তু ব্যাগ ওড়না সবও তখন কিছু ছিল, তো সমস্ত কিছু নিয়ে আমি ঘুরছিলাম। একটু কথা ভুলভাল বলি, বুঝতেই পারছো আর বুঝে নাও আর কি, এত গড়গড় করে এতক্ষণ কথা বললে কথা তো একটু জড়িয়ে যাবে, আর একটু ভুলভাল বলবো। আর এখানে আমি এটাই দেখার চেষ্টা করছিলাম কোথায় ঝিনুক পড়ে আছে বা কিছু। এই যে দেখো একটা কাঁকড়ার গর্ত পেয়েছি, দূর থেকে দেখলাম পটপট করছে, আর আমার জানা আছে যেরকম করলে এর ভিতর দিয়ে মাছ না হলে কাঁকড়া কিছু বেরায়। তা আমি তাই ভাবলাম সবাই এত বড় বড় জিনিস উদ্ধার করে সমুদ্রে গিয়ে, আর আমি একটা কাঁকড়া দেখতে পাবো না। আমি বারবারই রিয়াকে বলছিলাম পুরীতে এত কাঁকড়া দেখি ছোট বড়, আর এখানে একটা কাঁকড়া নেই, এটা কিরম সমুদ্র। কিন্তু তারপর ফাইনালি আমি কাঁকড়া দেখতে পেয়ে গেলাম। তো ফোন নিয়ে কাঁকড়ার পিছনে ধাওয়া করেছি বলেই আর কি ভালো করে তুলতে পারিনি। তারপর কাঁকড়াটাকে এই যে তুলে নিয়েছি, একদম বেবি কাঁকড়া, খুবই কিউট। আমি ভাবছিলাম হাত দিয়ে ধরলাম হয় না, আবার কামড়ে বসে পা দিয়ে, কিন্তু তারপর আইডিয়া হলো যে আমার কাছে তো ঝিনুক আছে, ঝিনুকের মধ্যে দুটো ঝিনুকের মধ্যে তুলে চাপা দিয়ে নিয়ে যাই, ওখানে গিয়ে রিয়ার গায়ে দেবো আর রিয়াকে ভয় দেখাবো, এটাই ভাবছিলাম। কিন্তু আর দিইনি, যদি কামড়ে টামড়ে দিত, কান্নাকাটি জুড়ে দিত, তখন কি হতো। আর আমাকে ওদিক দিয়ে ডাকাডাকি করছিল চলে আসো চলে আসো, তাই আর কি উঠে যেতে হলো বাধ্য হয়ে। তারপর বাড়ি এসে ভাত খেয়ে নিলাম। আর ভাতকে এই যে আমি চলে এসেছি কালুয়ার জন্য খাবার নিয়ে, মানে ভাত, ওকে জোর করে এখন ভাত খাওয়াতে হবে, ও তো একা খেতে শেখেনি। আর ও দেখো এরকম করলে একটু অ্যাটাক করতে আসে, কিন্তু আস্তে আস্তে আদর করে ধরলে তারপরে আর কিছু করে না। তো যাই হোক, আজকে তো আমরা খুবই মজা করলাম। তো এরপরে হচ্ছে বাড়ি ফেরার পালা, আর বাড়ি ফেরার ব্লগটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। যারা আগের পার্টগুলো দেখোনি এক্ষুনি গিয়ে দেখে আসো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে বা কোথায় একটু ইমপ্রুভ করলে ভালো হয় সেগুলোও জানিও, তাহলে আমি চেষ্টা করবো আরও ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা চালিয়ে যাবো, আর সারা জীবনই তোমাদের সাথে এভাবে নতুন নতুন ভিডিও শেয়ার করে দেবো। আর আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, আর অনেক অনেক মজা করো, ঘোরো ফেরো, জীবনটাকে উপভোগ করো। আর আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।